অ্যাবাকাসের নতুন স্কুল স্কিলম্যাকের উদ্বোধন হলো ধূপগুড়িতে। রবিবার ধূপগুড়ি শহরের বারো নম্বর ওয়ার্ডের মধ্যপাড়াতে অ্যাবাকাসের স্কিলম্যাকের স্কুলের উদ্বোধন করা হলো। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে স্কুলের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন স্কিলম্যাকের কর্ণধার স্মিতদীপ দাস, ভানুচরণ পাল, রঞ্জন মহন্ত, পূজা মহন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অ্যাবাকাস হলো মুখে মুখে যোগ বিয়োগ গুণ শেখার একটি কৌশল। বড় বড় অঙ্ক খুব কম সময়ের মধ্যে করে ফেলা যায়। এখানে চার থেকে চোদ্দ বছর বয়সের ছেলে ও মেয়েদের অ্যাবাকাস শেখানো হবে। মূলত ছোট ছেলে ও মেয়েদের মোবাইল ব্যবহার থেকে দূরে রাখতে অ্যাবাকাসের মাধ্যমে মানসিক বিকাশ ঘটানো হয়।
এখানে বিশেষ করে অ্যাবাকাস হবে। অ্যাবাকাস তো মুখে মুখে যোগ বিয়োগ গুণভাগ শেখার একটি কৌশল, যেটি আমাদের ধূপগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে, স্টার্ট হচ্ছে আগামী সপ্তাহ থেকে।
মানে কি?
এখানে চার থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের অ্যাবাকাস শেখানো হবে এবং অ্যাবাকাসটা মূলত হচ্ছে এই বড় বড় ক্যালকুলেশনগুলো যে থাকে ওরা খুব দু থেকে তিন সেকেন্ডের মধ্যেই করে ফেলে এবং অ্যাবাকাস শেখার ফলে ওদের যেরকম মানসিক বিকাশ হয়, পড়াশোনাতে মনোনিবেশ ঘটে, মোবাইল অ্যাডিকশান কমে, এই জন্যই বাবা মায়েরা অ্যাবাকাসে দেয়।
আচ্ছা, এটা কোথায় খোলা হলো ধূপগুড়িতে?
ধূপগুড়িটা মধ্যপাড়াতে আমাদের খোলা হলো। আমাদের হেড অফিস জলপাইগুড়িতে এবং ধূপগুড়িতে আমাদের ব্রাঞ্চ ওপেন হলো আজ।
আচ্ছা, কী নাম আপনার, পরিচয়?
আমার নাম স্মিতদীপ দাস, আমি ফাউন্ডার অফ স্কিলম্যাক।
প্রদীপ প্রজ্বলন করার জন্য বলছি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.